আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আপনি কিভাবে ফেসবুক প্রমোশনের কাজটি জমা দিবেন আপনার ক্লায়েন্টকে। আজকে আমরা টোটালি সেই বিষয়টা একটু শিখব। তো আমি আপনার গত ক্লাসে দেখিয়েছিলাম যে আপনি কিভাবে গ্রুপে যুক্ত হবেন। দেন আজকে আমরা দেখাবো, ধরুন আপনার ক্লায়েন্ট আপনার কাজটি আপনাকে কাজ করার জন্য দিয়েছে, আপনি আপনার ক্লায়েন্টকে আপনার কাজগুলো জমা দেবেন। সেটার জন্য আমি প্রথমত যেখানে যাচ্ছি আপনাকে একটু দেখাই, ড্রাইভে যাব প্রথমত। ধরুন আমি আমার ক্লায়েন্ট আমার কাছে কিছু কাজ দিয়েছে, আমি সেই কাজগুলো আমার ক্লায়েন্টকে কি করব, একটু জমা দেব। জাস্ট আমি আপনাকে একটু বিষয়টা দেখাচ্ছি, দেখেন। জাস্ট আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের কাজ। ক্লায়েন্ট আমাদেরকে এই যে ডিটেলসটা রয়েছে এই ডিটেলসটা ক্লায়েন্ট আমাদেরকে দিয়েছে এবং এটা হচ্ছে আমাদের মূলত ইমেজ। আমি যদি একটু ক্লিয়ার করে একটু দেখাই, দেখেন আপনাদেরকে বিষয়টা আমি একটু বোঝানোর চেষ্টা করছি। সেভ ইমেজ এজ, এটা ক্লিক করে আমি নর্মালি ডেস্কটপে এটা দিয়ে সেভ করলাম, ডেস্কটপে সেভে ক্লিক করলাম। আচ্ছা, ডেস্কটপে সেভের উপর ক্লিক করার পর দেখেন এটা হচ্ছে আমাদের মূলত, আমি এটাকে আবার একটু কপি করে নেই। ধরুন এটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের ডিটেলস, ক্লায়েন্ট আমাদেরকে দিয়েছে। তো এটার জন্য আমরা যেটা করব, আমি এখান থেকে আদার নামে একটা ফোল্ডার করে রেখেছি। ধরুন এখান থেকে আমি ক্লায়েন্টের ওয়ার্ক জমা দিতে চাচ্ছি, তো এখান থেকে মাউসের ডান বাটন ক্লিক করে আমি দিলাম গুগল শিটে ক্লিক করে একটা শিট ওপেন করে নিলাম। ধরুন আমি এখান থেকে দিলাম ক্লায়েন্ট ওয়ার্ক, এটার নাম হচ্ছে আমাদের ক্লায়েন্ট ওয়ার্ক। জাস্ট আমি একটু দেখাই যদি আপনাকে, এটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট ওয়ার্কের একটা শিট। তো এখান থেকে আমি যে কাজটা প্রথমত করব, আমি এখান থেকে একটু দেখাই, আমরা আমাদের যে গ্রুপগুলোতে পোস্ট করব দেখাই আমি আপনাকে। ধরুন এখানে অনেকগুলো গ্রুপ রয়েছে, আমি এই গ্রুপগুলোতে পোস্ট করব। এখান থেকে your feed, discover, create now এই অপশানগুলো রয়েছে। আমি এই অপশানগুলোতে, আচ্ছা এখান থেকে যে দেখেন আমার গ্রুপ যেগুলো রয়েছে, যেমন ধরেন আমি এই গ্রুপটার মধ্যে পোস্ট করতে চাচ্ছি, সাপোজ আমি এখান থেকে নোটিফিকেশানগুলো একটু ক্লিয়ার করে নেই। সাপোজ আমি এই যে প্রথম যে গ্রুপটা আছে এটার মধ্যে কি করব, তার মানে যে কাজটা রয়েছে, মানে তার যে রিকোয়ারমেন্টটা দিয়েছে এটা আমি পোস্ট করব। এটার জন্য আমি রিকোয়ারমেন্টটা প্রথমত একটা নোটপ্যাডে সেভ করে নেই।
আমি প্রথমত এটাকে নোটপ্যাডে, একটা নোটপ্যাডে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। সাপোজ পেস্ট করা হয়েছে। এখন আমি যদি এখান থেকে একটু দেখাই আপনাকে, দেখেন এখান থেকে আমরা যেটা করলাম, অথবা আমরা এটাকে নোটপ্যাডে না রেখে গুগল শিটেও নর্মালি রাখতে পারি। আমি এখান থেকে আপনাকে একটু দেখাই, যদি আমি এটাকে নর্মালি গুগল শিটে রেখে দিলাম কপি করে। আচ্ছা, এখন ধরেন আমি এই যে অনেকগুলো গ্রুপ রয়েছে, যেমন প্রথমত আমি একটা গ্রুপে আসছি, এই গ্রুপে আমরা এটা পোস্ট করব। প্রথমত গ্রুপে গেলাম, গ্রুপে গিয়ে এই গ্রুপটার মধ্যে আমরা এটা কি করলাম, এইমাত্র এই যে পেস্ট করলাম। দেন এখান থেকে ক্লায়েন্ট যদি কোনো ইমেজ আপনাকে দেয়, আমি ধরে নিলাম এখান থেকে আমাদেরকে একটা ইমেজও প্রদান করা হয়েছে, যে ইমেজটা আমি আপনাকে কিছুক্ষণ আগে দেখিয়েছি। সাপোজ ধরেন এটাই হচ্ছে আমাদের ক্লায়েন্টের ইমেজ। জাস্ট আমি গ্রুপে ইমেজ এবং ক্লায়েন্টের যে ইনফরমেশন রয়েছে সেই ইনফরমেশনগুলো আমি এখান থেকে এভাবে পোস্ট করলাম, দেখেন। দেন আমি এখান থেকে এটার উপর ক্লিক করে পোস্ট করে ফেললাম। দেখেন এখানে কিন্তু একটা গ্রুপে অলরেডি পোস্ট করা হয়েছে, দেখেন। তো আপনার হচ্ছে বিভিন্ন গ্রুপ থাকবে, বাইসেল গ্রুপ থাকবে এবং এভরিথিং অনেক গ্রুপ থাকবে। সেই গ্রুপগুলোতে আপনি এইভাবে ধরেন এভাবে এটা পোস্ট করলেন, এই যে দেখেন গ্রুপে কিন্তু পোস্ট হয়েছে। এখন আপনি যেটা পোস্ট করেছেন ক্লায়েন্টকে কিভাবে জমা দিবেন, যেমন আমরা যে শিটটা ওপেন করেছি শিটের মধ্যে আমি দিলাম ক্লায়েন্ট ওয়ার্ক। জাস্ট আপনি আপনার ক্লায়েন্টের নেম দিবেন, জাস্ট আমি এটা দিয়ে ওয়ার্ক, ক্লায়েন্টের ওয়ার্ক দিলাম। তাহলে প্রথমত হচ্ছে ফেসবুক গ্রুপ, প্রথমে আমরা এটা যেটা দিব group name, GROPE, group name, group name, এখানে হবে group link, GROUP, group link. আমি এখান থেকে দেখাই group link, GROUP, group link, LINK, group link, group name দিলাম, গ্রুপ লিঙ্ক দিলাম। তারপর এখান থেকে আমি দিব স্ক্রিনশট, বা এখান থেকে প্রথমত দিই মেম্বার, কারণ আপনি তো গিয়ে লিখবেন আপনি কতজন লোকের কাছে আপনার তার প্রোডাক্টটা পৌঁছাইতেছেন এই বিষয়টা। তারপর এখান থেকে দিলাম স্ক্রিনশট লিঙ্ক, স্ক্রিনশট লিঙ্ক।
স্ক্রিনশট লিঙ্ক। দেন এগুলো আমি এটাকে সবগুলোকে একটু মিডিলে নিচ্ছি, আপনাকে একটু বিষয়টা দেখাই সৌন্দর্যের জন্য। জাস্ট এখান থেকে ফন্টটা চাইলে আপনি একটু বড় করে নিতে পারেন, আমি 14 করে নিলাম। দেখেন গ্রুপ নেম, গ্রুপের লিঙ্ক বা পোস্ট লিঙ্ক, গ্রুপ লিঙ্ক বা পোস্ট লিঙ্ক। আচ্ছা, আমি এখান থেকে গ্রুপ নেম না দিয়ে পোস্ট লিঙ্ক দেই, বা গ্রুপ নেম দিতে পারেন, তারপর গ্রুপ লিঙ্ক না দিয়ে পোস্ট লিঙ্ক, এখান থেকে দিব post link, POST, post link. আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে শুরু। যেমন আমি এখান থেকে একটা গ্রুপে করলাম, দেখেন প্রথমত আমরা এখান থেকে কি করব, এই যে গ্রুপের যে নেমটা রয়েছে এটা একটা কপি করলাম, কপি করে এখানে দিলাম। এটা হচ্ছে আমাদের গ্রুপের নেম, বা আমরা যেখানে দিচ্ছি এটা হচ্ছে আমাদের গ্রুপের নেম। আচ্ছা, আমি এটাকে হালকা একটু ছোট করে নিই, 21-এ আছে, আমি এটাকে 10 করে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে গ্রুপ নেম। এখন আমরা যে পোস্ট করলাম এটা হচ্ছে আমাদের পোস্টের লিঙ্ক। দেখেন এটা হচ্ছে মূলত এটার উপর ক্লিক করবেন, এটার উপর ক্লিক করার পর দেখেন একটা অপশন পাবেন নিচে এডিট পোস্ট, তারপর হচ্ছে সেভ পোস্ট, অথবা এখান থেকে আপনি এটাকেও দিতে পারেন। ইভেন এখান থেকে এই যে আপনি যে গ্রুপে পোস্ট করছেন এটা হচ্ছে কন্ট্রোল সি পোস্ট লিঙ্ক, আমি এটাকে এখানে দিয়ে দিই কন্ট্রোল ভি। এখন আমি এটাকে যদি একটু অন্য একটা ট্যাবে দেখি আসলে এটা কি পোস্ট লিঙ্ক হিসাবে কাজ করতেছে কিনা, বা আসলে আমার এখানে যে আমরা যারা পোস্ট করলাম কন্ট্রোল বি দিয়ে এটাকে একটু সার্চ করি, দেখি আসলে যে অ্যাকচুয়ালি এটা কি দেখায়। এখান থেকে আমরা এখান থেকে যে পোস্ট লিঙ্ক দিলাম, আসলে অ্যাকচুয়ালি আমি একটু দেখি, এখানে অবশ্যই একটু কাজ করবে, নেটওয়ার্ক স্লো থাকার কারণে একটু সময় নিচ্ছে। আচ্ছা, দেখেন এখানে কিন্তু পোস্ট লিঙ্কটা আসেনি, সরাসরি গ্রুপ লিঙ্কটা আসছে। আচ্ছা, আমি এখান থেকে এখন পোস্ট লিঙ্কটা একটু দেখাবো। Delete post, edit post, save post. আচ্ছা, এখান থেকে copy save image address, copy link address. আচ্ছা, এটার উপর একটা ক্লিক করলাম। দেন আমরা এটাকে যদি এখন একটা নিউ ট্যাবে নিয়ে দেখি, এটাকে একটু ফেসবুকে নিয়ে পেস্ট করে দেখি, আমরা যে লিঙ্কটা মাত্র নিয়েছি, এই যে দেখেন আমরা যে পোস্ট করেছি এটা কিন্তু এখান থেকে দেখাচ্ছে। তো আমরা এই পোস্ট লিঙ্কটা একটু নিব। তো এখান থেকে দেখেন আমি এখানে যে লিঙ্কটা নিয়েছিলাম এখান থেকে আমরা এই পোস্ট লিঙ্কটা আমি এটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দিয়ে আমরা এই পোস্ট লিঙ্কটা এখান থেকে দিব। আপনি নর্মালি এই পোস্ট লিঙ্কটা এখান থেকে দিতে পারেন।
আপনি এই পোস্ট লিঙ্কটা যদি একটু বড় হয়ে যায় শর্ট লিঙ্ক করে দিতে পারেন। এই পোস্টের লিঙ্কটা আপনি শর্ট লিঙ্ক করে দিতে পারেন, অথবা আপনি এখান থেকে শর্ট লিঙ্ক না করে সরাসরি এইভাবে এই লিঙ্কটা দিতে পারেন। দেন এরপর যেটা রয়েছে 1.14 লাখ, তার মানে 1.4 লাখ, মানে 1.4 M million যেটাকে বলা হয়, 1.4 M বা 104K, M না, আমি যেটা একটু দেখাই এখান থেকে। আচ্ছা, আমি এই লিঙ্কটাকে একটু ডিলিট করে দিই, এটা ছোট করব। 1 point post link 1.4 বা 104K এখান থেকে দিতে পারি। দেন স্ক্রিনশট লিঙ্ক, আচ্ছা পোস্ট লিঙ্ক আমরা যে পোস্ট করেছি, আমরা যদি একটু দেখি এখান থেকে এটা পোস্ট করা হয়েছে। দেন এটা তো এখান থেকে একটা লিঙ্ক অলরেডি পাওয়া যায়। আচ্ছা, এখান থেকে যদি এই লিঙ্কটা নর্মালি না পাওয়া যায়, আমরা এখান থেকে একটু দেখি, এখান থেকে হচ্ছে না। দেন এটাকে একটু রিফ্রেশ করি, হালকা রিফ্রেশ করে আমরা একটু নিচে যাই দেখি, সিমোর প্রমোট ফেসবুক প্রমোটের। আচ্ছা, আমি একটু নিচে গিয়ে হালকা একটু দেখতেছি, দেখেন এখান থেকে আর কি কি পোস্ট করা হয়েছে, পোস্টের লিঙ্কটা একটু যাই নিচে, দেন আমারটা আর একটু নিচে পাওয়া যাবে, এই যে দেখেন অনেকটা নিচে। দেন এখন যদি আমরা একটা লিঙ্ক চাই তাহলে অবশ্যই লিঙ্কটা পাবো। Inspect view source, save as, English to translate. আচ্ছা, এখান থেকে লিঙ্ক পাওয়া যাচ্ছে না, আমি সিমোরের উপর এটা ক্লিক করি, সিমোরের উপর ক্লিক করে আমি যদি এখান থেকে একটু দেখি। আচ্ছা, তারপরে যদি এভাবে নর্মালি কাজ না করে তাহলে আমরা যেটা করব, এখান থেকে সরাসরি, আচ্ছা লেস করে দিচ্ছি, তাহলে আমরা সরাসরি কি করব, এটা একটা স্ক্রিনশট নিয়ে নিব। দেখেন স্ক্রিনশট নেওয়া সহজ কিন্তু হয়ে আছে। এখান থেকে এমনটা না হলে আমরা যেটা করতে পারি, নেটওয়ার্ক একটু স্লো করতেছে, প্রায় স্লোটা হচ্ছে আর কি।
এই যে দেখেন, আমরা এখান থেকে চাইলে এটা একটা স্ক্রিনশট নিতে পারি, সম্পূর্ণটাকে একটা স্ক্রিনশট নেওয়া যায়। ধরুন এটা ক্লায়েন্টের কাজ করতেছি, সেক্ষেত্রে এটা একটা স্ক্রিনশট নিতে পারি। তো আমরা কিভাবে আমরা যে কাজটি করেছি বা তার পোস্টটা করেছি এটাকে কিভাবে আমরা স্ক্রিনশট নেব, এটা যদি একটু দেখাইতে চাই তাহলে দেখেন এখান থেকে অপশনটা আমি একটু ক্লিয়ার করে দেখাচ্ছি। এটাকে হালকা একটু ছোট করে দিই। ছোট করার পর এই যে ছোট করে দিলাম। ছোট করে দেওয়ার পর এইখান থেকে একটা টুল রয়েছে, এটাকে বলা হয় আমাদের লাইট শর্ট। এটা আমরা এক্সটেনশন অ্যাড করতে পারবেন আপনিও। তো এই লাইট শর্টটা নিয়ে ঠিক এইভাবে আপনার যতটুকু এরিয়া রয়েছে ঠিক অতটুকু এরিয়া বরাবর আপনি এই লাইট শর্টটা দিয়ে সুন্দর করে এই যে আমরা নিয়েছি। দেন এইখানে একটা অপশন রয়েছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কি হবে, একটা লিঙ্ক জেনারেট হবে, অটোমেটিকলি একটা লিঙ্ক জেনারেট হবে আর কি। এই যে দেখেন এখান থেকে একটা লিঙ্ক কি হচ্ছে, জেনারেট হচ্ছে। তখন আমরা এই লিঙ্কটা কি করব, আচ্ছা আমরা এই লিঙ্কটা জেনারেট হলে আমরা এই লিঙ্কটা এখানে নিয়ে বসাবো। তো এখান থেকে এই যে দেখেন একটা লিঙ্ক কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন এখানে কিন্তু একটা লিঙ্ক হয়ে গেছে, আমরা যে করলাম লিঙ্ক। এই লিঙ্কটা কি করতে পারি, এখান থেকে ডাউনলোড করতে পারি, করে এসে সরাসরি জমা দিতে পারি, অথবা আমাদের আরেকটা ওয়ে রয়েছে, আমরা যদি আবার এটাকে দেখাই লাইট শর্ট, এখান থেকে এটা ক্লিক করি, দেন এটা একটা কপি করলাম, ইভেন এই বরাবর একটা দিলাম, হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখান থেকে আমাদের এই যে একটা রয়েছে কপি, কপি, তারপর এই যে চাইলে আমরা এখান থেকে এই কপি করার পর বিতে পেস্ট করলে এখান থেকে এটা চলে আসবে। আচ্ছা আমরা এটা না দিয়ে আমাদের লিঙ্কটা দিতে পারি, সরি কন্ট্রোল টি, এই যে আমাদের যে লিঙ্কটা ছিল এখান থেকে আমরা এই লিঙ্কটা দিতে পারি। লিঙ্কটা ছিল আবার চলে গেছে, এইখানে একটা লিঙ্ক ছিল এটা। আচ্ছা তো এভাবে আমরা লিঙ্কটা কি করতে পারি, দিতে পারি। আমি আবার লাইট শটটা নিতে হচ্ছে, আমার এখান থেকে লিঙ্কটা চলে গেছে। এই যে আমরা একটা স্ক্রিনশট নিলাম, সাপোজ একটা স্ক্রিনশট নিয়েছি। স্ক্রিনশট নেওয়ার পর এই যে আমাদের এখান থেকে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদেরকে একটা লিঙ্ক অলরেডি প্রোভাইড করে, লিঙ্ক কিন্তু একটা প্রোভাইড করবে। এখন দেখেন এই যে এখন কিন্তু একটা লিঙ্ক নিবে অটোমেটিকলি। তো আমরা কি করতে পারি, এই লিঙ্কটা ইচ্ছা করলে তাদেরকে দিলে তারা এই লিঙ্কে ক্লিক করে, এই যে দেখেন লিঙ্ক কিন্তু হয়ে গেছে। তো আমরা এই লিঙ্কটা কি করব, একটু দিয়ে দিব, কন্ট্রোল সি কপি, দেন আমরা এখান থেকে স্ক্রিনশট লিঙ্ক দিয়ে দিলাম। তারপর এই লিঙ্কে ক্লিক করে কিন্তু এই যে ডাবল ক্লিক করার পর কিন্তু এখান থেকে তারা এটা দেখতে পাবে।
দেখেন এই যে আমাদের স্ক্রিনশট লিঙ্কটা এখানে কিন্তু ক্লিক করে এখান থেকে দেখতে পারবে। তাহলে আমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিব। পোস্ট লিঙ্ক, সরাসরি পোস্ট লিঙ্ক যদি এভাবে নেওয়া না যায় সমস্যা নেই, আপনি এখান থেকে যেটা করতে পারবেন, সরাসরি আপনার পোস্ট লিঙ্ক সম্ভব না হলে আপনি টোটালি এখান থেকে এটার মেইন লিঙ্কটা দিয়ে দিতে পারেন। বাট এখান থেকে কিন্তু পোস্ট লিঙ্কটা নেওয়া যায় তো, কিন্তু একটু নেওয়া যাচ্ছে না এখন। এখান থেকে নর্মালি নেওয়া যায়, পোস্ট লিঙ্ক নেওয়ার একটা অপশন রয়েছে। যাই হোক, এখন এটা এই মুহূর্তে নাই, কাজ করতেছে না। তো এখান থেকে কি করা যাবে, এভাবে আপনি এই পোস্ট লিঙ্কের জায়গায় আপনি এটার গ্রুপের লিঙ্কটা দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। কপি লিঙ্ক অ্যাড্রেস ওইটাকে আপনি ইচ্ছা করলে দিতে পারেন, কন্ট্রোল বি দিয়ে আপনি এটা দিয়ে দিতে পারেন। জাস্ট আমি দিলাম গ্রুপ লিঙ্ক, সরি লিঙ্ক শব্দটা বারবার আসছে, লিঙ্ক। এভাবে আপনি জমা দিতে পারেন। এবং এখান থেকে 104K member রয়েছে, এখান থেকে 1 লক্ষ মেম্বার রয়েছে 104K। দেন আপনি আরেকটা যদি পোস্ট আপনি করতে চান, আমি এটাকে একটু বড় করে দেই হালকা, দেখেন তারপর কিন্তু আরও পেজ রয়েছে। আমরা কিন্তু অন্যান্য আরও যে পেজগুলো রয়েছে সেই পেজগুলোতে একটু কাজ করতে পারি। যেমন আমি যদি এখান থেকে আরেকটা পেজের দিকে যাই, সরি গ্রুপের দিকে যাই, not page. যেমন আমি এখান থেকে হয়তো আরেকটা গ্রুপের মধ্যে এই রিলেটেড আরেকটা গ্রুপের মধ্যে পোস্ট করব। ধরুন সাপোজ আমি এটাকে ধরে নিলাম এটাই একটা গ্রুপ, এবং এই গ্রুপের মধ্যে আমি এটাকে কি করব, পোস্ট করব। এটা হচ্ছে 1.9 M million আর কি। তো আমি এখান থেকে কি করতেছি, সুন্দর করে এখান থেকে এটা পোস্ট করব। তো আমি এটা লিখে দেখেন এখান থেকে আমরা যে লিখাটা সংগ্রহ করে রেখেছিলাম কন্ট্রোল এ কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কপি করে আমরা এটাকে এখানে পেস্ট করলাম। আপনি ইচ্ছে করলে ইমেজ দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আমি এখান থেকে ইমেজটা দিয়ে দিচ্ছি। দেন আমি এখান থেকে কি করলাম, ঠিক পূর্বের মতো করে এখানে পোস্ট করে ফেললাম। পোস্ট কিন্তু করা হয়ে গেছে। আচ্ছা, পোস্ট করা হয়ে গেলে এখন আমরা যেটা করব, একটু বিষয়টা দেখেন। আমরা প্রথমত গ্রুপের এই যে গ্রুপের লিঙ্কটা এখানে একটু দিচ্ছি, এটা হচ্ছে আমাদের গ্রুপ লিঙ্ক, দেন এটা হচ্ছে আমাদের গ্রুপের নেম। এজন্য আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি, আপনি এই গ্রুপে করবেন তা কিন্তু নয়। গত টিউটোরিয়ালে আমি আপনাকে দেখিয়েছি আপনি কোন গ্রুপে করবেন। আমি এটাকে 10 করে দিলাম। এবং এটার মেম্বার কতজন, মানে আপনি টোটাল কতজনের কাছে পাঠাচ্ছেন ওইটা তো আপনাকে দিতে হবে। তো আমি এখান থেকে মেম্বারের সংখ্যাটাও কপি করে নিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে 1.9 M, control B, দেন এখান থেকে সরি কন্ট্রোল জেড, আমি এখান থেকে দিলাম। তারপর এখান থেকে আমরা যেটা করব, স্ক্রিনশটটা একটু নেব। দেখি আমাদের এটা মাত্র পোস্ট করা হয়েছে, মাত্র যেটা করলাম এটা পোস্ট করেছি, পোস্ট হয়তো বা অনেক নিচে চলে গেছে। আপনি একটু দেখবেন যে আপনার পোস্ট যেটা পোস্ট করেছেন এটা কোথায় আছে, পোস্ট করার বিষয়টা একটু দেখবেন, দেখে দেখে আপনি এখান থেকে পোস্ট করবেন, মানে আপনার পোস্টটা একটু দেখবেন, দেখে আপনি এটা স্ক্রিনশট নেবেন। এটা হয়তো বা অল্পেতে অনেক নিচে পড়ে যায়, দেখেন অনেকটা হয়তো বা নিচে পড়ে গেছে। এরপর আরেকটা বিষয় হচ্ছে এটাকে আপনার পোস্টটা অ্যাপ্রুভ করতে একটু সময় নেয়। যাই হোক, এটা একটু হয়তো বা অনেক নিচে চলে গেছে। তাহলে আপনি এটা এভাবে দেখে দেখে আপনি এভাবে আপনার স্ক্রিনশটটা দিবেন, লিঙ্কগুলো দিবেন। দেন অ্যাট লাস্ট আপনি আপনার ক্লায়েন্টের কাজটা কিভাবে জমা দিবেন সেটা যদি আমি একটু দেখাই। শেয়ার নামে একটা অপশন রয়েছে এই পাশে, এটার উপর একটা ক্লিক করবেন। আমি জাস্ট একটা দিয়ে দেখালাম। তারপর হচ্ছে গেট লিঙ্ক। তবে এটা গেট লিঙ্ক করার আগে আপনাকে আমি আরেকটা বিষয় বলে রাখি, মানে এখান থেকে তো আপনি এখান থেকে change to another with link এটার উপর ক্লিক করে এনি অলওয়েজ এটাকে সিলেকশন করে ডান করে দিবেন। এখন আপনি এটাকে কি করবেন, ডান করা হয়ে গেলে এখন কিন্তু আপনি এটা লিঙ্কটা এখন কি করতে পারবেন, কপি করতে পারবেন এনিওয়ান। এখন এই যে কপি করা হয়ে গেছে, তখন আপনি আপনার ক্লায়েন্ট যে আছে ও আপনার ক্লায়েন্টকে কিন্তু আপনি তারপর আপনি এই লিঙ্কটা এখন প্রোভাইড করতে পারবেন। এখন যদি আমি একটা লিঙ্কটাকে একটু দিয়ে দেখাই, আমি যদি একটু লিঙ্কটা দিয়ে দেখাই এখান থেকে যে লিঙ্কটা আমি মাত্র কপি করেছি, দেখেন এই লিঙ্কটা কিন্তু এই যে ক্লায়েন্টের কাছে জমা দিলে ক্লায়েন্ট শুধু এভাবে দেখতে পাবে যে আসলে আপনি কি করছেন না করছেন, এভরিথিং কিন্তু আপনার ক্লায়েন্ট আপনার এখান থেকে দেখতে পাবে। কন্ট্রোল সি কপি করলো, কপি করে আপনি কি করছেন এটাকে এখান থেকে পেস্ট করে দেখলো আসলে আপনি কাজটা কি করছেন। এই যে দেখেন এখান থেকে সে কি করতে পারে, গ্রুপগুলো থেকে এইভাবে দেখতে পারবে। দেখেন এখান থেকে সে কি করবে, আপনি যে কাজটি করেছেন আসলে 100% করেছেন কিনা এখান থেকে সে দেখতে পাবে এবং লিখতে পারবে। এই হচ্ছে মূলত বিষয়। যে দেখেন ওরা কিন্তু স্ক্রিনশট সহ এভরিথিং দেখতে পাচ্ছে। যাই হোক, তো আমি এখান থেকে আপনাকে বিষয়টা দেখিয়ে দিলাম, আপনি এভাবে আপনার ক্লায়েন্টকে শেষ পর্যন্ত লিঙ্কটা জমা দিতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন, ক্লাসটি আপনি বুঝতে পেরেছেন। তারপর প্রবলেম হলে তো আমাদের সাপোর্ট রয়েছে, সাপোর্টে নক দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।